যখন আমার মায়ের আমার বিয়ের কথা মনে হল, তখন তিনি বললেন, আমি একটি গরিব ঘরের মেয়েকেই বউ করে আনব। মায়ের এই কথাটা আমি একদমই বুঝতে পারতাম না। আমরা একটি সচ্ছল পরিবার থেকে এসেছিলাম এবং আমিও দেখতে সুন্দর ছিলাম। তাহলে কেন আমার মা আমার বিয়ে একজন গরিব মেয়ের সাথে দিতে চেয়েছিলেন? আমার তো একটি ভালো পরিবারেও সহজে বিয়ে হতে পারত। একবার আমি মাকে জিজ্ঞাসা করেই বসলাম যে তিনি কেন একজন গরিব ঘরের মেয়ে চান। মা বললেন, এই ধরনের মেয়েরা ন্যাকড়া কম করে এবং সংসারকে খুব ভালোবাসে। যাই হোক, আমি মায়ের এই কথাগুলো ঠিক বুঝতে পারছিলাম না। কিন্তু আমি তো আগে থেকেই কোনো মেয়েকে পছন্দ করতাম না, তাই মা যাকে আমার জন্য পছন্দ করলেন আমি মাথা পেতে মেনে নিলাম। বিয়ের রাতেই আমি প্রথম আমার বউকে দেখেছিলাম, আর তখনই আমি মায়ের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলাম। সে ছিল বিশ বছর বয়সী, দেখতে সুন্দর এবং খুবই লাজুক ও শালীন। সাকিনাকে বিয়ে করে আমি খুব খুশি ছিলাম। আমার মনে হয়েছিল মায়ের কথাটা একেবারে সত্যি। সাকিনা আসলেই এমন ছিল যে তার মুখে যেন কোনো কথাই ছিল না। আমি তাকে কোনোদিন মায়ের সামনে উফ বলতেও শুনিনি, যদিও আমার মা ছিলেন বেশ কঠিন স্বভাবের। সব কিছুতেই খুদ ধরা ছিল তার অভ্যাস। ভালো খাবার থেকেও তিনি খুদ বের করে ফেলতেন। আমি বিয়ের আগে ভয় পেতাম যে আমার বউ যদি মুখরা হয় তাহলে মায়ের এই স্বভাবের জন্য বাড়িতে অশান্তি শুরু হবে। কিন্তু সাকিনা এমন ছিল না। আমার জীবনটা বেশ শান্তিতেই কাটছিল। আমি মায়ের কোনো কথার সাথে দ্বিমত করতাম না। একবার সাকিনা মায়ের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করতে চাইল। আমি সাথে সাথেই তাকে কঠোরভাবে থামিয়ে দিলাম। আমি বললাম, খবরদার, যদি কখনো আমার মায়ের বিরুদ্ধে একটিও কথা আমার কানে দিয়েছ। আমার কণ্ঠস্বর এতটাই রাগান্বিত ছিল যে সে কেঁপে উঠল। সে আমাকে আর কিছুই বলল না, তার মুখে যেন চুপসে গেল। বিয়ের কয়েক মাস যেতে না যেতেই মা তার নাতির কথা ভাবতে লাগলেন। তিনি বললেন, এখনও তোর বউ গর্ভবতী হচ্ছে না কেন? এই কথা শুনে আমি অবাক হয়ে মায়ের দিকে তাকালাম। আমি বললাম, মা, এটা তো আমার আর সাকিনার হাতে নেই, এটা আল্লাহর ইচ্ছা। মা বললেন, সাকিনাকে ভালো করে বুঝিয়ে দে, আমার শুধু নাতি চাই। আমি সাকিনাকে কি বোঝাবো? আমি তো নিজেই শিক্ষিত ছিলাম, এতটুকু তো আমিও জানতাম যে ছেলে বা মেয়ে হওয়াটা মানুষের নিয়ন্ত্রণে নেই। যাই হোক, আমি মাকে কিছুই বললাম না, শুধু মাথা নেড়ে সম্মতি জানালাম। কিন্তু এরপর যতদিন যেতে লাগল আর সাকিনা গর্ভবতী না হওয়ায় মায়ের গঞ্জনা শুরু হয়ে গেল। একদিন মা আমাকে বললেন, আমি এক ধাইমাকে দেখিয়েছি, তিনি বলেছেন তোর বউ নাকে বন্ধা, তাই তোকে বলছি আমার আশা নেই যে সে আমাকে নাতি দেবে। বিয়ের এক বছর যেতে না যেতেই মা সাকিনার বিরুদ্ধে আমার কান ভাঙাতে শুরু করলেন। বারবার বলতেন, এই মেয়ে বন্ধা, তাড়াতাড়ি ওকে তোর জীবন থেকে বের করে দে।
আমি সেই বেচারাকে কি বলবো? সে তো আজ পর্যন্ত আমার সামনে মুখ খোলেনি বা কোনো অভিযোগ করেনি। একদিন আমি তাকে একজন হাকিমের কাছে নিয়ে গেলাম। তিনি কিছু ওষুধপত্র দিলেন এবং কয়েক মাসের জন্য চিকিৎসার কথা বললেন।
কয়েক মাস সাকিনা নিয়মিত ওষুধ খেল, একদিনও বাদ দেয়নি। কিন্তু যখন কিছুই হল না, তখন আমি তাকে আবার সেই হাকিমের কাছে নিয়ে গেলাম। হাকিম আমাকে যা বললেন তা শুনে আমি রেগে আগুন হয়ে গেলাম। তিনি বললেন, আমার মনে হয় চিকিৎসার প্রয়োজন আপনার স্ত্রীর নয়, বরং আপনার। এরপর তিনি একটি কাগজে দু চারটি টেস্ট লিখে দিয়ে বললেন, এগুলো করান, আমার সন্দেহ হচ্ছে যে সমস্যা আপনার মধ্যে, আপনার স্ত্রীর মধ্যে নয়। এই কথাটা আমার পৌরুষের ওপর এক গভীর আঘাত ছিল। আমরা আত্মমর্যাদাবান পুরুষরা এসব কিভাবে সহ্য করব? সন্তান না হলে কেউ কখনো বলে না যে পুরুষের কোনো সমস্যা থাকতে পারে। শুধু নারীদেরকেই এই দোষারোপের শিকার হতে হয়। আমি হাকিমের সামনেই সেই কাগজটা ছিঁড়ে ফেলে দিলাম। আমি বললাম, এটা কি বাজে কথা, আমি সুস্থ আর আমার মধ্যে কোনো খুদ নেই, বুঝেছেন? যদি আপনি চিকিৎসা করতে না পারেন তাহলে সোজা বলে দিন, আমার মধ্যে খুদ বের করার কোনো দরকার নেই। আমার রাগ দেখে সেই হাকিম একটু ভয় পেয়ে গেলেন। আমি আমার স্ত্রীর হাত ধরে তাকে বাড়ি নিয়ে এলাম। যখন আমি এই কথা মাকে বললাম, মাও খুব রেগে গেলেন। তিনি বললেন, ওই হাকিমটা এমনিতেই পাগল, ও সব বাজে কথা বলছে। আমার সবল ছেলে মাশাআল্লাহ একেবারে ঠিক আছে। এখন আমি তোর আরেকটা বিয়ে দেব, যখন তোর ছেলে হবে সবার আগে সেই হাকিমকে গিয়ে দেখাবো। আমাদের বিয়ের দুই বছর হয়ে গিয়েছিল, কিন্তু সন্তানের কোনো আশা দেখা যাচ্ছিল না। আমার মা বললেন, এবার অনেক হয়েছে, আমি কয়েক মাসের মধ্যে তোর দ্বিতীয় বিয়ে দেব আর তুই সাকিনাকে তালাক দিয়ে দে। আমি সাকিনাকে ছাড়তে চাইছিলাম না, কিন্তু মায়ের সামনে আমার মুখ খুলত না। এই কথা শুনে সাকিনা কাঁদতে কাঁদতে আমার আর মায়ের সামনে হাত জোর করে বলল, খোদার দোহাই, আমাকে তালাক দেবেন না। আমি আপনাদের বাড়িতে একজন দাসী হয়েও থাকব, আপনারা যা বলবেন তাই করব, কিন্তু খোদার দোহাই আমাকে তালাক দিয়ে আমার বাবার বাড়িতে পাঠাবেন না। তাহলে আমার ছোট বোনদের বিয়ে হবে না। লোকেরা বলবে যে এক বোন সংসার ভেঙে ফিরে এসেছে, তাহলে আর একজন কিভাবে সংসার করবে? সাকিনার কান্না আর ফোপানি শুনে আমার মন গলে গেল। সে হাত জোর করে মায়ের সামনে হাঁটু গেড়ে বসেছিল। আমি কিছুটা সাহস দেখালাম এবং দু হাতে তাকে তুলে দাঁড়া করালাম। আমি বললাম, তুমি নিশ্চিন্ত থাকো, আমি দ্বিতীয় বিয়ে করব না আর তোমাকে তালাকও দেব না। আমার কথা শুনে মা আমাকে চোখ রাঙিয়ে দেখলেন। আমি বললাম, মা, আপনি বেশক ওর যা ইচ্ছা চিকিৎসা করান, আমি আপনাকে বাধা দেব না, কিন্তু আমি ওকে ছাড়তে পারি না আর দ্বিতীয় বিয়েও করব না, কারণ আজ পর্যন্ত ও আমাকে কোনো অভিযোগ করার সুযোগ দেয়নি। আমি ওর ওপর এই জুলুম করতে পারি না। আমার এই সাহস মায়ের পছন্দ হয়নি। তিনি বারবার রাগে আমাকে চোখে চোখে দেখছিলেন। আমি সাকিনার হাত ধরে তাকে ঘরে নিয়ে গেলাম। সে তখনও ফোপাতে ফোপাতে কাঁদছিল। সে আমার দুই হাত ধরে বলল, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার সম্মান রেখেছেন।
পরের দিন মা আমার সাথে কথা বললেন না। আমি যখনই তার সাথে কথা বলতে যেতাম, তিনি মুখ ঘুরিয়ে নিতেন। আমি মাটিতে বসে তার পা ধরে বললাম, মা, খোদার দোহাই, আমার উপর রাগ করবেন না, কিন্তু আমি আমার স্ত্রীকে ছাড়তে পারি না।
দুই চার দিন মা আমার সাথে কথা বললেন না। আমি মায়ের অনেক অনুরোধ করলাম। চার দিন পর মা এই শর্তে আমার কথা মেনে নিলেন যে তিনি যেমন খুশি সাকিনার চিকিৎসা করাবেন আর আমি এর মাঝে কথা বলবো না। আর যদি এক বছরের মধ্যে সাকিনা গর্ভবতী না হয় তাহলে আমি অবশ্যই দ্বিতীয় বিয়ে করব। মা এই শর্তে রাজি ছিলেন না যে আমি তাকে তালাক দেব। তিনি বললেন, ও একটা অপ্রয়োজনীয় জিনিসের মতো বাড়ির এক কোণে বসে থাকবে, আর খবরদার তুই যদি কখনো ওর কথা আমাকে চেয়ে বেশি গুরুত্ব দেওয়ার কথা ভাবিস। এই কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। আমি মায়ের অবাধ্য হতে পারতাম না। আমার মা তখন সাকিনাকে বিভিন্ন সাধারণ লোকের কাছে দেখাতে লাগলেন। এখন আমি সারাক্ষণ সাকিনার গলায় তাবিজ দেখতে পেতাম। গভীর রাত পর্যন্ত সে যায় নামাজে বসে জপ করত। কখনো তাবিজ পোড়াত, কখনো হাতে সুতো বাঁধত, কখনো পায়ে। মোট কথা, আমার মা সাকিনাকে যা বলতেন সে সব কিছুই করছিল। মাঝে মাঝে তার অবস্থা দেখে আমার তার ওপর খুব মায়া হতো। বেচারি সন্তানের জন্য কি না করছিল। কিন্তু এরপরও সে গর্ভবতী হল না। ছ মাস কেটে গেল। এখন সাকিনার চেহারা ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে বারবার আমাকে জিজ্ঞাসা করত, যদি চার মাস পর আমার সন্তান না হয় তাহলে কি আপনি সত্যি দ্বিতীয় বিয়ে করবেন? আপনি কি সত্যিই আমাকে আপনার থেকে দূরে সরিয়ে দেবেন? আমি কি এই বাড়ির এক কোণে একজন কাজের মেয়ের মতো পড়ে থাকব? আমি তার প্রশ্নের কি উত্তর দেব? অসহায়ভাবে বললাম, আমি নিরুপায়। সন্তান লাভের জন্য এক ভণ্ড আমিলের কাছে যাওয়া। আমাদের এখানে ছেলে হলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেই দিনগুলোতে আমার মা তার এক প্রতিবেশীর কাছ থেকে শুনলেন যে তাদের পাশের গ্রামে একজন আমিল বাবা আছেন, যিনি বন্ধা নারীদের এমন নিখুঁত চিকিৎসা করেন যে তারা অবশ্যই ছেলে সন্তান জন্ম দেয়। এই কথা শুনে আমার মায়ের মুখে উজ্জ্বলতা ফিরে এলো। আমার মা সাকিনা এবং আমাকে নিয়ে সেই আমিলের কাছে গেলেন। তার কাছে তো লোকের ভিড় লেগে থাকত। তার ছোট উঠানটা ভক্তে ভরে গিয়েছিল। আমরাও এক কোণে বসে পড়লাম। সেই আমিল সাহেব ভিতরে একটি ছোট ঘরে ছিলেন। সেখানে স্বামী স্ত্রী যেত আর পাঁচ মিনিট পর হাসি মুখে ফিরে আসত। দীর্ঘ অপেক্ষার পর আমাদের পালা এলো। যখন আমরা আমিলের কাছে গেলাম, মাও আমাদের সাথে ছিলেন। সাকিনা খুবই সুন্দর ছিল। সে চাদর দিয়ে তার মুখ ঢেকে রেখেছিল। না জানি কেন আমার সেই আমিলের চেহারাটা খুব অদ্ভুত লাগছিল। সে কালো রঙের পোশাক পরেছিল, গলায় মোটা দানার তসবি আর দু হাতের আঙুলে আংটি ছিল। যখন আমরা সেই আমিলের কাছে বসলাম, সে একবার সাকিনার দিকে তাকালো। না জানি কেন আমার এই সব দেখে খুব খারাপ লাগছিল।
তারপর সে বলল, বলো বিবির কি সমস্যা? আমার মা বললেন, আমার বউ বন্ধা। এই বলে তিনি সাকিনার দিকে তাকালেন। সেই আমিল জিজ্ঞাসা করল, বিয়ের কতদিন হয়েছে? উত্তরে আমার মা বললেন, পুরো দুই বছর হয়েছে, কিন্তু সন্তানের কোনো আশা দেখা যাচ্ছে না। আমরা আপনার অনেক প্রশংসা শুনেছি, আমরা অন্য গ্রাম থেকে ঘুরে এসেছি। যে কথাটা আমাকে বেশি বিরক্ত করছিল তা হল সেই লোকটার দৃষ্টি একটানা সাকিনার মুখের ওপর ছিল, যদিও সে তার মুখের বেশিরভাগ অংশ ঢেকে রেখেছিল, কেবল তার চোখগুলো দেখা যাচ্ছিল।
এরপরও সেই আমিল না জানি তার মুখে কি খুঁজছিল। আমি আমিল সাহেবকে আমার দিকে মনোযোগ আকর্ষণ করে বললাম, আমিল সাহেব, আপনি কি খুঁজছেন? সাকিনার চেহারা কেন দেখছেন? আমার কথায় তার কপালে ভাঁজ পড়ল। রাগে বললেন, আমি তোমার স্ত্রীর মুখে কিছু খুঁজছিলাম আর সেটা জানার চেষ্টা করছিলাম, যার কারণে ওর কোলে এখনও কোনো সন্তান নেই। কিন্তু তুমি আবেগপ্রবণ ছেলে, আমার কাজ নষ্ট করে দিয়েছ। আমি অবাক হয়ে আমিলের মুখের দিকে তাকিয়েছিলাম। আমি তো শুধু তাকে ডেকেছিলাম। কিন্তু পরক্ষণেই তিনি আমাকে দু চারটে প্রশ্ন করলেন। তারপর তার কাছে রাখা একটি কাঁচি তুলে বললেন, এই কাঁচি দিয়ে তোমার কিছু চুল কেটে আমাকে দাও। আমি চুপচাপ তার কথা মেনে গেলাম। আমি আমার কিছু চুল কেটে তার হাতে দিলাম। তখন তিনি আবার আমার স্ত্রীর দিকে তাকালেন। আমি বুঝতে পারছিলাম যে তিনি এবার আমার স্ত্রীর চুল কাটতে চান। আমার স্ত্রীর চুল কাটার জন্য তাকে তার মুখ থেকে ঘোমটা সরাতে হতো। কিন্তু পরক্ষণেই আমার মা এগিয়ে গেলেন এবং আমার স্ত্রীর চাদরটা সরিয়ে দিলেন। এক ঝটকায় তার মুখ থেকে ঘোমটা সরে গেল, আর পরক্ষণেই তিনি এগিয়ে গিয়ে চুল কেটে আমিল বাবার হাতে রাখলেন। এই সব কিছু দুই থেকে দশ সেকেন্ডের মধ্যে ঘটছিল, কিন্তু আমিল বাবার চোখ আমার স্ত্রীর দিকেই স্থির ছিল। তিনি সেই চুলগুলো নিলেন এবং দুটি চুল একসাথে করে তার সামনে একটি রূপার পাত্রে রাখলেন। তারপর বললেন, আমি তোমাদের কিছু তাবিজ দেব, সেগুলো তোমাদের খেতে হবে, আর কিছু আমলের কথা বলবো যা প্রতিদিন করতে হবে। এই আমল করার পর তোমরা অবশ্যই সন্তানের বাবা মা হবে। আমি নিঃশব্দে আমিল বাবার প্রতিটি কথা শুনছিলাম। দেখতে দেখতে তিনি আমাদের কাটা চুলগুলোতে আগুন ধরিয়ে দিলেন। যেই আগুন ধরল, আমিল বাবা সেই চুলগুলোর ছাই তুলে নিলেন এবং তা তাবিজের মধ্যে ভরা শুরু করলেন। তাবিজের মধ্যে ছাই ভরার পর একটি লাল সুতো দিয়ে তাতে গিঁট বেঁধে দিলেন এবং বললেন, এটা তোমরা প্রতি রাতে পানীয়ের সাথে মিশিয়ে খাবে। আমি সেই তাবিজগুলো আমার কাছে রাখলাম। এরপর আমিল বাবা আবার আমার স্ত্রীর দিকে ফিরে তাকালেন এবং বললেন, এখানে আমার কাছে এসে বসো, আমি তোমাকে দম করতে চাই। এই দম তোমাকে প্রতি বৃহস্পতিবার আমার কাছে এসে করাতে হবে, যাতে তোমার ওপর থাকা সব খারাপ ছায়া ও জিন দূর হয়ে যায়। আমার স্ত্রী আমিল বাবার সামনে গিয়ে বসল। তখন তিনি তার হাত আমার স্ত্রীর মাথায় রাখলেন এবং কী সব পরে ফুঁকতে লাগলেন। আমি লক্ষ্য করলাম যে আমাদের আগে যত লোক এসেছিল তারা পাঁচ বা দশ মিনিটের বেশি ভিতরে থাকেনি, কিন্তু আমরা তো এখানে চল্লিশ মিনিট ধরে বসে আছি, আর এই বাবা আমাদের বাইরে পাঠানোর নামই নিচ্ছেন না।
এরপর তিনি আমাদের কিছু তাবিজ দিলেন এবং বললেন, এই তাবিজগুলো মাগরিবের পর জ্বালাতে হবে, আর জ্বালিয়ে সেই ছাই তোমাদের মাথায় মাখতে হবে, যাতে সব খারাপ ছায়া তোমাদের মাথা থেকে দূর হয়ে যায়। এরপর তিনি মুচকি হেসে আমার স্ত্রীর দিকে তাকালেন। আমরা তিনজন সেখান থেকে চলে এলাম। রাস্তায় আমি চুপ ছিলাম। বাড়ি ফিরে আমি মাকে বললাম, মা, আপনি আমাদের কি ধরনের লোকের কাছে নিয়ে গিয়েছিলেন? এই কেমন আমিল ছিল? ইনি তো আমাদের কোনো পবিত্র দম দেননি। ইনি তো আমাদের চুল খেতে বলছেন আর তাবিজ জ্বালিয়ে ছাই মাথায় মাখতে বলছেন। আমরা এসব কিভাবে করতে পারি? কিন্তু আমার মা সাথে সাথে রেগে গিয়ে বললেন, তিনি বড় মানুষ, তিনি এই সব আমল শিখেছেন, তিনিই ভালো জানেন। তোমার এত ভাবার দরকার নেই, তিনি যা যা বলেছেন তাই করে যাও।
অগত্যায় মায়ের জন্য আমাকে চুপ করে থাকতে হলো। সেই চুলের ছাই আমরা স্বামী স্ত্রী খেতে লাগলাম। এক সপ্তাহ কেটে গেল। তখন একদিন আমার স্ত্রীর শরীরটা ভারী ভারী লাগছিল। সে বলল, আমার মন চাইছে না সেই পীর বাবার কাছে যেতে, তিনি আমাকে অদ্ভুত চোখে দেখেন। কিন্তু মায়ের খুশির জন্য যাওয়াটা জরুরি ছিল। আমি একবার আবার আমার স্ত্রীকে নিয়ে সেখানে গেলাম। এবারও তিনি কিছু অদ্ভুত আমল করালেন আর তারপর আমাদের তাবিজ ও সুতো খেতেও জ্বালাতে দিলেন। দুই মাস কেটে গিয়েছিল, কিন্তু এখনও কোনো আশার আলো দেখা যাচ্ছিল না। এবার আমি মাকে বললাম, যদি এবারও ইনি এইসব দেন তাহলে পরের বার আমি যাব না। পরের বার যখন আমরা আমিল বাবার কাছে গেলাম, তখন আমার মা তাকে বললেন, আমরা দুই মাস ধরে আপনার কাছে আসছি, কিন্তু এখনও আমার বউ কোনো সুখবর পায়নি। এতে আমিল বাবা হেসে উঠলেন এবং বললেন, এখনও চিকিৎসা শেষ হয়নি, চিকিৎসার আসল ধাপ কো এখনও বাকি আছে, সেটা করার পরেই তোমাদের বাড়িতে বাচ্চাদের হাসি শোনা যাবে। এরপর আমিল যা বললেন তা শুনে আমার পায়ের নিচের মাটি সরে গেল। আমি সেখানেই রাগে আগুন হয়ে গেলাম এবং বললাম, না, আমার স্ত্রী এমন কিছু করবে না। কিন্তু আমার মা সাথে সাথেই আমাকে ধমক দিয়ে বললেন, খবরদার, আমিল বাবার সাথে কোনো বেয়াদবি করবি না, তুই জানিস না তিনি কি করতে পারেন, চুপচাপ বসে থাক, তিনি যা বলছেন তা শোন। আমিল বাবা আমাদের সামনে একটি পুতুল রাখলেন, যা একটি কাপড়ের তৈরি ছিল। তিনি সেটা আমাদের সামনে রেখে বললেন, তোমার স্ত্রীকে আমি একটি বিশেষ জব বলে দেব, সে সেটা নিয়মিত জব করবে, আর তারপর ঠিক রাত এগারোটায় পুরনো কবরস্থানে গিয়ে সেটা রেখে আসবে। সারা রাত সে আমার বলে দেওয়া একটি বাচ্চার কবরের কাছে বসে একটি জব করবে, আর তারপর সকাল তিনটায় সেই কবরটি একটু খুঁড়ে এই পুতুলটি সেখানে কবর দিয়ে দেবে। এরপর তো তোমাদের বাড়িতে সুখবর এসেই থাকবে। আমার স্ত্রী ভয়ে কাঁপতে লাগল, কিন্তু মায়ের সামনে আমরা নিরুপায় ছিলাম। আমার স্ত্রীর হাত কাঁপছিল, সে আমিল বাবার হাত থেকে সেই পুতুলটা নিল না, কিন্তু আমার মা সাথে সাথেই সেই পুতুলটা ছিনিয়ে নিলেন এবং বললেন, আজ রাতে অবশ্যই সব কিছু হয়ে যাবে। আমরা বাড়ি ফিরে এলাম। আমার তো আমার ঘরেও অন্ধকারে ভয় লাগে, তাহলে আমি একা কিভাবে কবরস্থানে যাব? আমি মাকে নিষেধ করতে চাইলাম যে আমরা এমন কিছু করব না, এতে শুধু আমার স্ত্রীর জীবনের ঝুঁকিই বাড়তে পারে, আর কিছুই না। কিন্তু আমার মা রাজি হলেন না। তিনি বললেন, এ যে কোনো মূল্যে সেখানে যাবে এবং এই কাজ করবে। যখন আমি মায়ের সাথে তর্কে গেলাম, তিনি বললেন, যদিও আমাকে নাতি দেওয়ার জন্য এমন কিছু না করে, তাহলে আমি বিষ খেয়ে আত্মহত্যা করব।
অগত্যায় মায়ের জন্য আমাকে আমার স্ত্রীকে কবরস্থানে পাঠাতে হল। সে কাঁদতে লাগল, কিন্তু আমি মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম। আমি তাকে প্রতিশ্রুতি দিলাম যে সকাল তিনটা বাজলেই আমি এসে তাকে নিয়ে যাব। আমার মা এবং আমি তাকে কবরস্থানে রেখে এলাম। সে কাঁদছিল, কিন্তু আমার মায়ের সামনে তার কান্না এবং কান্নার কোনো মূল্য ছিল না। আমার মা খুব খুশি ছিলেন। তিনি বললেন, দেখ, এখন তো অবশ্যই সুখবর আসবে। আমি আমার ঘরে ফিরে এসেছিলাম, কিন্তু এক মুহূর্তের জন্য আমার চোখ বন্ধ হল না। যখনই আমার ঘুম আসত এবং আমি চোখ বন্ধ করতাম, আমার স্ত্রীর কথা মনে পড়ত।
কোনো মতে কয়েক ঘন্টা কেটে গেল। আমার মাথায় অদ্ভুত চিন্তা আসতে লাগল। মাঝ রাতে কবরস্থানে একা থাকলে যে কোনো কিছু হতে পারে। আমি কিভাবে আমার স্ত্রীকে সেখানে একা রেখে এলাম? বারবার তার কথা আমার মনে আসতে লাগল। তারপর আমার মায়ের ওপর রাগ হতে লাগল। কোন মা তার নাতির জন্য তার বউকে এত কষ্ট দিতে পারে? আমরা পীর বাবা এবং ডাক্তার হাকিমদের জন্য যতটা ছোটাছুটি করছিলাম, যদি আমরা ততটা বিশ্বাস আমাদের রবের ওপর রাখতাম, তাহলে অবশ্যই তিনি আমাদের কোলে এখন পর্যন্ত সন্তান দিয়ে দিতেন। নিঃসন্দেহে তিনি পরীক্ষা করেন, আর এটা ছিল তারই পরীক্ষা যেটায় আমরা ব্যর্থ হয়েছি। আমার বিবেক আমাকে ঝাঁকাতে লাগল। আমার সারা শরীরে রক্তে এক ধরনের উত্তেজনা অনুভব করলাম, আর আমি ঘামে ভিজে গেলাম। আমি উঠে বসলাম। আমার হৃদয় তীব্রভাবে ধড়ফড় করছিল। তখন রাত দুটা বাজছিল। আমি তখনই আমার মোটরসাইকেল বের করলাম এবং বাড়ি থেকে বের হলাম। আমার মায়ের কান মোটরসাইকেলের শব্দ শুনেছিলেন, তাই তিনি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এসে বললেন, কোথায় যাচ্ছিস? এখনও তো সময় হয়নি। কিন্তু আমি মায়ের কথার জবাব না দিয়েই বাড়ি থেকে বেরিয়ে গেলাম। কবরস্থানে পৌঁছে দেখলাম সব দিকে অন্ধকার। আমি জোরে জোরে আমার স্ত্রীকে ডাকতে লাগলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। আমি আমার মোবাইলের আলো জ্বালালাম এবং সামনে এগিয়ে গেলাম। কয়েক কদম এগোতেই আমি কবরস্থানে একটি বাচ্চার কবরের কাছে আমার স্ত্রীকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখলাম। তার হাতে সেই পুতুলটা ছিল আর সে অজ্ঞান ছিল। তাকে এভাবে অচেতন অবস্থায় দেখে আমি তাকে তুলতে লাগলাম, কিন্তু সে অজ্ঞান ছিল। ভয়ে তার মুখ সাদা হয়ে গিয়েছিল, সে একেবারে ঠান্ডা হয়ে গিয়েছিল। আমার ভয় লাগতে শুরু করল। আমি আমার স্ত্রীকে তুলে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তাররা বললেন যে সে অতিরিক্ত ভয়ের কারণে অজ্ঞান হয়েছে, তার রক্তচাপ খুব কমে গেছে। সকালের মধ্যে আমার স্ত্রী পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিল। আমি তার কাছে ক্ষমা চেয়ে বললাম, আমাকে ক্ষমা করে দাও, জেনে বা না জেনে আমরা তোমার ওপর জুলুমের পর জুলুম করে গিয়েছি। আমার স্ত্রীর মন এত বড় ছিল যে সে সাথে সাথেই আমাকে ক্ষমা করে দিল। আর আমি আরও বেশি লজ্জিত হয়ে গেলাম যে এত ভালো স্ত্রীর সাথে আমি কত বছর ধরে এত খারাপ ব্যবহার করছিলাম। আমি মায়ের কথায় প্রভাবিত হচ্ছিলাম, যদিও যদি এখানে আমার মায়ের মতোই মেজাজের কোনো মেয়ে আসত তাহলে সংসারের বাঁধন ভেঙে যেত। আমি আমার স্ত্রীকে বাড়ি নিয়ে এলাম। আমার মা রেগে আমার স্ত্রীর ওপর চিৎকার করতে লাগলেন এবং তাকে মারতে গেলেন। আমি মায়ের হাত ধরে ফেললাম এবং তাকে বললাম, আপনি আমার স্ত্রীকে হাত পর্যন্ত দেবেন না, আর এখন থেকে আর কোনো চিকিৎসা হবে না। আমার এমন কোনো সন্তান দরকার নেই। আপনার তো আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত যে আপনি এত ভালো বউ পেয়েছেন যে আপনার সব জুলুম এবং অত্যাচার সহ্য করেছে। আমার এমন কোনো সন্তান দরকার নেই। যদি ভাগ্যে থাকে তাহলে পেয়ে যাব, না হলে আমি আর সাকিনা এভাবেই খুশি আছি। আমার মুখ থেকে এই কথাগুলো শুনে আমার মা যেন পাথর হয়ে দাঁড়িয়ে গেলেন। কত দিন ধরে আমার মা আমার সাথে কোনো কথা বললেন না। মা একবার আবার আমার স্ত্রীর সম্পর্কে আমাকে উস্কে দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু এবার আমি তার কথায় আসার মতো ছিলাম না। তিনি নিরুপায় ছিলেন, তাকেই ঠিক হতে হলো। সাকিনার প্রতি তার আচরণ ধীরে ধীরে ঠিক হতে লাগল, কারণ এখন আমি সাকিনার স্বামী হিসাবে তার পাশে তার ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। আর যখন স্বামী তার স্ত্রীর সাথে থাকে তখন অন্য কারোর কি করার ক্ষমতা থাকে যে তার বিরুদ্ধে কিছু করতে পারে।
কয়েক মাস পর আমার স্ত্রীর শরীর খারাপ হলো। আমরা তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তখন জানা গেল যে সে গর্ভবতী। সেদিনটা ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন। আমার স্ত্রী এরপর যমজ সন্তানের জন্ম দিল, একটি ছেলে এবং একটি মেয়ে। তারা আমাদের জীবনকে আনন্দে ভরিয়ে দিয়েছে।